Hi everyone, welcome to Ruhul official channel. সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। কালকে আমরা এখানে অনেকগুলো রুই মাছ জিয়ানো হয়েছে, কিন্তু দুই একটা মাছ, কিছু মাছ মারা গেছে। ওই হয়েছে কি, ওনাদের কাছে অনেকক্ষণ যাবৎ থাকে তো, এর জন্য মনে হয় কিছু মাছের সমস্যা হয়েছে। অনেকদিন ধরে দুন্দুল পাড়া হয় না, দেখেন কত বড় বড় হয়ে গেছে। মাশাআল্লাহ, মানে একটু বৃষ্টি পেয়ে গাছগুলো কত বড় বড় হয়ে গেছে একদম। নতুন লাউ গাছ লাগানো হয়েছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দুন্দুলগুলো সব এক একটা বিশাল বিশাল হয়ে গেছে। আর এবছর আলহামদুলিল্লাহ লেবু গাছে এত পরিমাণে লেবু হয়েছে যা মনে হয় যেন ধারণা করার বাইরে। বন্যায় অনেক লেবু নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও এখনো অনেক লেবু। আমাদের এখান থেকে মাছ অনেক চলে গেছে। পানি কম তো একদম মাছগুলো সব দেখা যায়। দেখেন তেলাপিয়া মাছ।
সাথেই থাকবেন, আমি কিছু দেখি দুন্দুল পারবো, যেহেতু একা আপনাদের ছেঁড়াটা দেখাতে পারছি না, সময় না পেলে যা হয় আর কি। দুন্দুলগুলো সব বুড়ো হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার আঙ্গুর গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।